বন্ধুরা, কারা কারা কাঁচকলার খোসা ভাজা ভালোবাসেন? আমার ভালো লাগে তাই দেখাচ্ছি। এই কাঁচকলার খোসাটা কাঁচকলার গা থেকে ছাড়িয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে, করে মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে কিভাবে কি করছি পুরোটাই দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। এটা সেদ্ধ হতে একটু সময় দিতে হবে। হলুদ দিয়েছি বলে কাঁচকলার কালারটা এরকম হয়ে গেছে। এই যে ভালো করে সেদ্ধ করে, সেদ্ধটা পুরো করে নিতে হবে খোসাটার কাঁচকলার। অনেকে বাটা বলে, অনেকে ভর্তা বলে, যে যেটা বলে। আমি বাটাই বলি, তাই আপনাদের সঙ্গে বাটাই বলছি। কিভাবে করছি পুরোটাই সঙ্গে থাকুন, দেখাবো। কাঁচকলার খোসাটা সেদ্ধ করা হয়ে গেছে। এবারে কিভাবে করছি পুরোটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা মিক্সচার মেশিনে করব। সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, কষটা বেরিয়ে গেছে। যে কাঁচকলার খোসাটা দিলাম সেদ্ধ করা। দেবো চারটে কাঁচা লঙ্কা, আট কোয়া রসুন আর অল্প কালো জিরে, সেটা দিয়ে পেস্ট করে আনবো। সঙ্গে থাকুন। কাঁচকলার খোসাটা, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে একসঙ্গে বেটে এভাবে করে নিয়েছি। এবারে এটা তেলে করে নেব। কিভাবে করছি সঙ্গে থাকুন। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি। এবার কাঁচকলার বাটাটা সেদ্ধ করে যেটা বেটে রেখেছি একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি কালো জিরা বেটেও দিয়েছি, তাও ভালো লাগে সেন্টটা। এবার তেলের ভিতরে সেই পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এটা আমার ছেলে ভীষণ ভালোবাসে, ওর জন্যই করা আজকে। ও ভর্তা বাটা খুব পছন্দের। এটা একদম শুকনো শুকনো হবে। এটাই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তো সেদ্ধ করেছি, তাও নুন দিয়ে দিতে হচ্ছে।
আর দিয়ে দেব একটু চিনি। এবার এটা শুকনো শুকনো করব। এটা ভালো করে এভাবে করে নেড়ে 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 শুকনো করে নেব। খেতে ভালো লাগে যে কোনো ভর্তা বাটা, কাঁচকলার এটা তো দারুণ লাগে। কারা কারা ভালোবাসেন জানাবেন। একদম শুকনো শুকনো হয়ে যাবে, একদম ফ্রাই প্যান থেকে এটা ছেড়ে যাবে, বুঝতেই পারবেন। আমি সেদ্ধ করে মিক্সিতে, অনেকে বেটে নেয় শিলে, আমি মিক্সার মেশিনেই করি সুবিধার জন্য। যারা শিলে বাটতে পারবেন বেটে নেবেন, তাহলে আরও ভালো হয়। যত ভালো এটা শুকানো যাবে তত খেতে ভালো লাগবে। একদম সিম্পল, করতে কোনো অসুবিধা নেই। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করি, শুকনো লঙ্কা দেই না। এটায় আস্তে আস্তে একটু ভাজা ভাজা হবে। আমার ভর্তা পুরো রেডি হয়ে গেছে, দেখুন একদম ফ্রাই প্যান থেকে ছেড়ে দিচ্ছে, পুরো শক্ত শক্ত হয়ে গেছে। এবারে নামিয়ে দেব, নামিয়ে দেখাবো। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। Santar Hashel কচুপাটা থেকে সব পাবেন, সব ঘরোয়া রান্না আমার সব নিজের। ভালো লাগলে অবশ্যই জানাবেন। Santar Hashel টা সাবস্ক্রাইব করে দেবেন। একদম হয়ে গেছে, এই যে ফ্রাই প্যান থেকে একদম ছেড়ে যাচ্ছে। এখন নামিয়ে দিচ্ছি। এই যে আমার কাঁচকলার ভর্তা বা বাটা যেটাই বলুন না কেন রেডি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।